বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে ভারতকে। ছাত্র জনতার অভ্যুত্থানে রাজশাহী বিভাগের 46 শহীদ পরিবারকে 5 লাখ টাকা করে আর্থিক সহায়তা করে মন্তব্য করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর সারজিস আলম বলেন, অভ্যুত্থানের চেতনার সঙ্গে বেইমানি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। দাম্পত্য জীবনে 8 বছর অপেক্ষা করার পর রাজশাহীর মিনারুল ইসলাম জানতে পারে অনাগত সন্তান হবেন ছেলে। তারপর দিন 20 অক্টোবর অভ্যুত্থানে বিজিবির গুলিতে নারায়ণগঞ্জে নিহত হন মিনারুল। 3 মাস বয়সী সেই ছেলেকে নিয়ে মায়ের কান্না আর আহাজারি ছুঁয়ে গেছে সবাইকে। বাবা হারা ছেলেকে কোলে নিয়ে আদর করলেও পুরো পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে অনেকটা নির্বাক হয়ে পড়েন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। আপডেট নিউজ 24 প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।